হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এমসিকিউ টাইপ কোয়েশ্চেন পার্ট এগারোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। প্রথম আন্তর্জাতিক মহাসাগর স্টেশন সি অরবিটার। বিশ্বের কোন দেশ সর্বপ্রথম Orbit A I commercial hyper satellite চালু করেছে? চীন। দুই হাজার চব্বিশ সালে জি টু অর্থনৈতিক বৈশিষ্ট্যযুক্ত একশো তেত্রিশটি দেশের মধ্যে শীর্ষে রয়েছে সুইজারল্যান্ড। সম্প্রতি মহাকাশে প্রথমবারের মতো কাঠের তৈরি স্যাটেলাইট উৎক্ষেপণ করে জাপান। ডোনাল্ড ট্রাম্প কততম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? সাতচল্লিশতম। কোন ব্যাংকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড? গ্রামীণ ব্যাংক। মোজাম্বিক কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে? পর্তুগাল। বিশ্বের চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। কমনওয়েলথের সদস্য রাষ্ট্র ছাপ্পান্নটি। যমুনা নদীর পূর্ব নাম জোনাই। দেশের সর্ববৃহৎ film city Bangabandhu film city এর নতুন নাম কি? Bangladesh film city. দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর এর নতুন নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এনএসইজেড, মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘের কোন কমিশনের সদস্য নির্বাচিত হয়েছে? আন্তর্জাতিক সিভিল সার্ভিস কমিশন। নিয়োগ পেয়েছেন রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত। দেশের প্রথমবারের মতো ক্রস বর্ডার নীতিমালা প্রণয়ন করেছে কোন মন্ত্রণালয়? বাণিজ্য মন্ত্রণালয়। দেশব্যাপী চতুর্থবারের মতো অর্থনৈতিক শুমারি কবে শুরু হবে? দশ ডিসেম্বর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প কতটি ইলেকটোরাল ভোট পেয়েছেন? তিনশো বারোটি। কমলা হ্যারিস পেয়েছেন দুইশো ছাব্বিশটি। যুক্তরাষ্ট্রের নির্বাচনে কতজন বাংলাদেশি রেকর্ড পরিমাণ জয়লাভ করেছে? পাঁচজন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী সাতাশ বছর প্রেস সেক্রেটারি কে? Karoline Leavitt. White হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম কি? সুসি উইলস। এডিবির বর্তমান সদস্য দেশ কতটি? উনসত্তরটি। সর্বশেষ সদস্য ইসরায়েল। কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? বাকু, আজারবাইজান। এবারের কপ টোয়েন্টি নাইন সম্মেলন বয়কট করেছে কোন দেশ? Papua New Guinea. COP twenty nine সম্মেলনে কার্বন নিরপেক্ষ চার দেশকে নিয়ে কোন ফোরাম গঠিত হয়েছে? জি জিরো। গঠনের তারিখ তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। নতুন ফোরাম জি জিরো কোন দেশের নেতৃত্বে গঠিত হয়েছে? ভুটান। জি জিরো ফোরামের সদস্য দেশ কতটি এবং কি কি? মোট সদস্য দেশ চারটি। এর মধ্যে আছে ভুটান, পানামা, সুরিনাম ও মাদাগাস্কার।
দুই হাজার পঁচিশ সাল থেকে কোন প্রতিষ্ঠান স্মার্ট ফ্যামিলি কার্ড সেবা চালু করবে? ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বা টিসিবি। অন্তর্বর্তী সরকার ইউএনডিপি এবং নাইনের সাথে দেশে প্রথমবারের মতো কোন বন্ড চালু করতে যাচ্ছে? Orange bond. ভারতের পর দ্বিতীয় দেশ হিসেবে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে কোন দেশ? নেপাল, পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে। বুকার পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেছেন কে? ব্রিটিশ লেখিকা সামান্তা হার্ভে, অরবিটাল উপন্যাসের জন্য। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে কার্গো ভেহিকেল টার্মিনাল উদ্বোধন করা হয় কবে? চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ। নির্মাণ ব্যয় দুইশো উনত্রিশ দশমিক আড়াইশ কোটি টাকা, জায়গার পরিমাণ একচল্লিশ দশমিক উনচল্লিশ একর। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে? চোদ্দ নভেম্বর। আন্তর্জাতিক ক্রিকেটে সব ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান কার? মুশফিকুর রহিম। দুই হাজার চব্বিশ সালে প্যারিস প্যারা অলিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ? চীন, চুরানব্বইটি। বাংলাদেশের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার কত? One point three three percent. Mob justice শব্দের অর্থ কি? উচ্ছৃঙ্খল জনতার বিচার কার্য। বাংলাদেশের মোট কতটি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে? পঞ্চাশটি। বৃহত্তর ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কি? চাকমা। ক্ষুদ্রতম নৃগোষ্ঠীর নাম কি? ভিল। গ্রাফিতি শব্দের অর্থ কি? খচিত। সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? ভারতে। জাতিসংঘ রিপোর্ট অনুসারে শতাব্দী শেষে বৈশ্বিক উষ্ণতা কত বৃদ্ধি পেতে পারে? Three point one degree Celsius. দুই হাজার বাইশ সালের তুলনায় দুই হাজার তেইশ সালে বৈশ্বিক কার্বন নিঃসরণের হার কত বৃদ্ধি পেয়েছে? One point three percent. দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পান কোন লেখক? দক্ষিণ কোরিয়ার লেখক হান কাং, তার বিখ্যাত বই the vegetarian. দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কে? নিহন হিদানকায়ো। বর্তমানে বাংলাদেশের নদী বন্দর কয়টি? তেপ্পান্নটি। চিলমারী নদী বন্দর কুড়িগ্রাম তেপ্পান্নতম। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম কি? George Washington. Optimus কি? টেসলার তৈরি মানব সদৃশ রোবট। উনিশতম জি টোয়েন্টি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. COP twenty nine কোথায় অনুষ্ঠিত হবে? আজারবাইজানের বাকুতে। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? চৌরাশিতম। বৈশ্বিক উদ্ভাবনী সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। মাথাপিছু জিডিপিতে শীর্ষ দেশ কোনটি? লুক্সেমবার্গ। অসমতা হ্রাসের অঙ্গীকার সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো একষট্টিতম। আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রো, মিশরের। কমনওয়েলথভুক্ত আয়তনে বৃহত্তম দেশ কোনটি? কানাডা। কোন দুইটি দেশ একই সাথে ওপেক ও কমনওয়েলথের সদস্য? গ্যাবন ও নাইজেরিয়া। সম্প্রতি বাংলাদেশের কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করে? নেপাল।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? তিনজন। ইউরোপিয়ান স্কাই শিল্ড ইনিশিয়েটিভ প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? Germany. Mother Mary come to me গ্রন্থের রচয়িতা কে? অরুন্ধতী রায়। লিয়াওনিং কোন দেশের বিমানবাহী রণতরী? চীন। এগারোতম ডি এইট সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? মিশরে। অ্যাপেক সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? পেরুতে। এবছর যুক্তরাষ্ট্র থেকে কতজন নোবেল পুরস্কার প্রাপ্ত হন? টোটাল চারজন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।